নমস্কার বন্ধুরা, আজ দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু একটু স্পেশাল। আর কেন স্পেশাল সেটা কিন্তু খাওয়ার সময় অবশ্যই বলবো। তবে আজ দুপুরে কি কি বানিয়েছি চলো তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে দিই। এখানে দেখো তিনটে থালা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। প্রথমেই বলি এই থালাতে কি কি আছে। এখানে আছে গরম সাদা ভাত, ফ্রায়েড রাইস, এখানে আছে কুমড়ো ভাতে মাখা, এখানে আছে মুগের ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, শসা আছে, টমেটো আছে, এখানে আছে ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, এখানে আছে পেঁয়াজ কাটা আর পাঁপড় ভাজা, এখানে আছে এই ফ্রায়েড রাইসের সাথে খাওয়ার জন্য চিলি চিকেন, আর এখানে কাঁচকলা, উচ্ছে, রাঙা আলু, বড়ি সব কিছু দিয়ে একটা শুক্তো করেছি। তো আমিও কিন্তু নিয়ে নিয়েছি, কর্তামশাইকেও দিয়ে দিয়েছি, আর এখানে চিলি চিকেনটা রেখে দিয়েছি। তো এই হলো আজ দুপুরে আয়োজন। তাহলে চলো খাওয়াটা শুরু করি। আর খেতে খেতে অবশ্যই বলবো যে আজ দুপুরে এত কেন খাওয়া দাওয়াটা স্পেশাল। তাহলে চলো খাওয়াটা শুরু করি।
বাবা খাওয়া শুরু করে দিয়েছো নাকি?
কুমড়ো ভাতে শুরু তো করতেই হবে, তাতে আজ মঙ্গলবার, মঙ্গলবারে কুমড়ো ভাতে। পরপর ঠিক আছে, পরপর দিনগুলোতে প্রথমে একটা না একটা স্পেশাল আছেই।
হ্যাঁ
আর কুমড়ো ভাতে দিয়ে শুরু করে শেষ হবে কিন্তু এই চিলি চিকেনে এসে, তাই তো? এখানে দেখতেই পাচ্ছ নৌকোর ভিতরে চিলি চিকেন দিয়ে দিয়েছে মা, কিন্তু এটাকে কিন্তু আমি পেটের জলে ভাসাবো। আর মা এখানে খেতে বসছে, দেখতেই পাচ্ছ চলে এসেছে আমাদের রাঁধুনি।
হ্যাঁ, রাঁধুনি বলবি না,
এত রকম রান্নার আয়োজন আজকে কেন, রিভিল করো।
না এখন বলবো না, এখন বলবো না, বন্ধুদেরকে অবশ্যই বলবো, তবে পরে। তবে খাওয়াটা তুই প্রথমে স্টার্ট কর।
চলো তাহলে যারা আজকে পুরো ভিডিওটা দেখবে তারাই কিন্তু জানতে পারবে আজকে কোন বিশেষ কারণে এত রকমের খাবারের আয়োজন। আজকে মন একটাই কথা বলছে, কোনটা আগে খাই কোনটা আগে খাই, কিন্তু
কুমড়ো ভাতেটা দিয়ে শুরু করো।
এটা দিয়েই শুরু করি। হ্যাঁ তুমি ঠিক বলেছো।
গরম ভাতের সাথে অল্প করে ভাত মাখো। এক হ্যাঁ, প্রথমে
এইটুকুনি ভাতের সাথে পুরোটা মেখে নেই। কুমড়ো আলু দিয়ে বেশি ভাত মাখলে ভালো লাগে না।
আজকে তো আলু নেই শোনা, শুধু কুমড়ো।
ও এদের আলু দেওনি না আজকে?
না, কুমড়ো আজকে এতটা মিষ্টি না, ওই জন্য শুধু।
আচ্ছা আচ্ছা। হুম, অন্যরকম লাগছে কিন্তু খেতে।
হুম, ওর সাথে একটু পাঁপড় গালে দাও, আরও ভালো লাগবে।
এই মিষ্টি মিষ্টি কুমড়ো ভাতে আর তার সাথে কচমচ করে পাঁপড় ভাজা, উফ কি কম্বিনেশন!
দারুণ লাগে,
আজকে কত প্রশংসা করবো, আজকে এত রকমের খাবার।
খাও।
তবে
আর গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, এটাই তো আমাদের এখন খুব ফেভারিট শুক্তো।
হুম হুম আমি এটাই বলতেছিলাম যে ভালো রকমই গরম পড়ে যাচ্ছে
রাঙা আলু আছে, উচ্ছে আছে, সাদা আলু আছে, কাঁচকলা আছে।
আজকে। দেখো এক সাইডে একটা কিন্তু খাবারের একটা বৈশিষ্ট্য বলে দিই, এক সাইডে যেরকম আছে প্রচন্ড একটা রিচ খাবার, তেমনি এক সাইডে আছে কিন্তু খুবই একটা হেলদি খাবার। সেই জন্য দেখো আজকে দুটোর কম্বো তৈরি হয়েছে।
হুম,
এবারে এটা খাবো। এটা কি জিনিস মা?
এটা পেঁয়াজ ভাজা করেছি, তা আবার ঘি দিয়ে।
ও বাবা, তার মধ্যে আবার দেখছি শুকনো লঙ্কা আছে।
আর মানে প্রথমে কড়াইতে কড়াইতে ঘি দিয়ে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি, তারপরে পেঁয়াজ ভাজা করে নিয়ে আলুটাকে মেখেছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
হুম,
কি গো, কেমন খাচ্ছ?
শুক্তো যার নেই কোনো মুক্ত।
আরে শুক্তো, কাঁচা কলাটা নিয়ে নাও, খেয়ে দেখো। গরম পড়ে যাচ্ছে এখন তো, শুক্তো হাসি হাসি মুখ করে খেতে হবে, ওরকম কালো কালো মুখ করে খেলে হবে না।
হয়, সামনে রয়েছে বিশাল সুন্দর খাবার,
চিলি চিকেন, হ্যাঁ চিলি চিকেন যখন খাবে তখন তো এই ফ্রায়েড রাইসের সাথে খাবে।
তখন তো মুখটা হাসি হাসি হবে। শুক্তো কি আর মুখ হাসায়? শুক্তোর নাম মুক্ত।
আর এই গরম পড়ে যাচ্ছে এখন, শুক্তোটাকেই হাসি হাসি মুখ করে খাবে, বুঝলে? ভালো লাগছে শুক্তোটা?
না, ভালো তো লাগছে, কিন্তু ওই খাবারটা দেখে কি আরে খেতে ইচ্ছা হয়?
ওই জন্যই তো ওইটা তো সামনে বসিয়ে রেখে এইগুলো খাওয়াচ্ছি।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি।
শুধু ডাল আর শুক্তো দিলে তো খাবে না, ক্যাঁ ক্যাঁ করবে।
হুম,
ওই জন্য এই চিলি চিকেনটাকে সামনে রেখে তোমাকে ওইটা খাওয়াচ্ছি। শুধু তোমাকে না, ছেলেকেও তাই। খেয়ে নাও, খেয়ে নাও, হাসি হাসি মুখ করে খেয়ে নাও।
মুখ আর হাসি হচ্ছে না গো, যত সময় নয় ওর ধারে বাড়ি যাচ্ছি।
আচ্ছা,
দেখো বাবার কথা থেকে এটা কিন্তু আমরা বুঝতে পারলাম, দেখো সমাজেও কিন্তু এমন একটা পরিস্থিতি বর্তমানে সৃষ্টি হচ্ছে, সামনের কাছে একটা প্রচন্ড ভালো জিনিস রেখে তোমাকে আগে তার মন পছন্দের জিনিসগুলো কিন্তু করতে হবে, দেন তোমার মন পছন্দের জিনিসটা তুমি করতে পারবে। আর একটা দিক যেটা, কিছু ভালো পেতে গেলে আগে এমন কিছু তোমাকে করতে হবে যেগুলো হয়তো মানে করতে তোমার কষ্ট হচ্ছে বা প্রচুর পরিশ্রম কিংবা তোমার ইচ্ছা নেই, কিন্তু সেইগুলো পেরিয়ে কিন্তু সব থেকে ভালো জিনিসটার কাছে পৌঁছানো যাবে। যেমন এই চিলি চিকেনটার কাছে পৌঁছানোর জন্য এতগুলো আইটেমকে আগে পেরোতে হবে, দেন চিলি চিকেন। কিন্তু আমি মনে করলে এক্ষুনি এর থেকে এক পিস তুলে কিন্তু খেয়ে নিতে পারি,
একদম একদম। আলুটা খাওয়ার আগে শুক্তোটা খেতে পারতে।
কোনো ব্যাপার না, সব তো এক জায়গায় যাবে। হুম, একটা কাঁচা শসা খাই।
কি গো মা?
দেখ, এবার আমি খাওয়াটা শুরু করব। আর আমার তো বরাবরই যতই যাই রান্না করি না কেন, একটু কিছু ভাতে প্রথমে না খাওয়া হলে যেন খাওয়াটা ইনকমপ্লিট। ইনফ্যাক্ট আজকে আমি যত কিছুই বানিয়েছি না কেন, চাটনি বানাইনি না, কমপ্লিট হবে কিনা খাওয়াটা বুঝতে পারছি না। তো যাক,
ঠিক আছে, চিলি চিকেন যেখানে রয়েছে তার আর কি লাগে, তাও আবার ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন।
হুম হুম দেখ, শুধুমাত্র ফ্রাইড রাইস আর চিলি চিকেন আজকে করতাম, কিন্তু ভাবলাম না, তার আগে অন্য কিছু একটু করা যাক, বিশেষ দিন বলে কথা।
কিন্তু বিশেষ করে আমিও আর তার সাথে যারা যারা এই ভিডিও দেখছে সবাই জানতে আগ্রহী বিশেষ দিনটা কি, আজকে কি? না আজকে আমার জন্মদিন, না আজকে তোমাদের দুজনের জন্মদিন, বা আজকে তো বিবাহ বার্ষিকীও না, আজকে কি এমন দিন আছে?
তুমি বলতে পারবে আজ বিশেষ দিন কি? বলতে পারবে না?
না, আমি বলতে পারবো না, আমি এ পাড়ায় থাকি না তো সমস্যা খুব। যখন এ পাড়ায় থাকি না তাহলে আমি জানবো কি করে?
বন্ধুরা, এই ভদ্রলোক শুধু খাওয়ার সময় এ পাড়ায় থাকে, তা না হলে অন্য কোনো সময় কিন্তু এই ভদ্রলোক এ পাড়ায় থাকেন না। অন্য অন্যান্য পাড়ায় থাকেন, কিন্তু সেখানে খাওয়া দেয় না, দুর্ভাগ্য। তাই জন্য এই পাড়ায় চলে আসেন খাওয়ার জন্য।
আচ্ছা, সেই পাড়া নিয়ে নেই পরে কোনো দিন আলোচনা, আজকের বিশেষ দিনটা বলো।
হুম, না এখন না, যখন আমি চিলি চিকেনের সাথে রাইসটা খাবো তখন বলবো। আর এখানে দেখতে যেতে পারছ, টানা দুটো। এবার আমি ডালটা খাবো,
যা আমার মনে হয় শোনা,
আর ডালের সাথে খাবো।
হুম,
বিশেষ দিনটা কিসের আমি বুঝতে পেরেছি।
বলো বলো।
যে চিকেনকে এনেছি ওই চিকেনের জন্মদিন আজকে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক
আমার মনে হয় এই পাড়ায় থেকে আমি এটাই বুঝতে পারলাম ওই চিকেনের জন্মদিন।
ঠিক। তো চিকেনের জন্মদিনে তুমি চিকেনটাকে আজকে হত্যা করা হলো মা, এটা কি ঠিক
মোটেও না, আজ একটা স্পেশাল দিন, আমি পরে বলবো বললাম তো।
না ওই চিকেনের জন্মদিন?
না, আস্তে আস্তে সব বলবো।
তো জানতে গেলে দেখো পুরো ভিডিওটা। এবারে তাহলে শুক্তোটা খেয়ে নেই নাকি?
তুই শুক্তো খাচ্ছিস?
খাই। আমি তো এই যে প্রথমেই বললাম, ভালো কিছু পেতে গেলে আগে তোমাকে সেই সব জিনিসগুলোকে অতিক্রম করতে হবে যেগুলো হয়তো তোমার মন পছন্দ নয় বা অতটা কিছু ভালো নয়।
শুক্তো কি অল্প করে নিয়েছিস?
হুম,
তো বন্ধুরা পুরো শুক্তো কিন্তু খাচ্ছে না, যা দিয়েছি তার হাফ খাচ্ছে।
হুম, দেখ খেতে শুক্তো তো দারুণ হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে পেটের জায়গাটা তো খালি রাখতে হবে,
হুম হুম একদম,
নাহলে এই যে জিনিসটা।
এটা বেশি করে খাওয়া যাবে না।
হুম,
হুম। সোনা কি খাচ্ছ?
এবার খাবো ডাল ভাত, পেটেতে হাত।
তুমি তো এখন লক্ষ্মী বাচ্চা হয়ে গেছো, সবই তো খাচ্ছ।
হুম,
আর তুমি কি খাচ্ছ?
আমারও ওই একই দশা, ডাল ভাত।
দশা মানে? তুই তো ডাল ভাত খাচ্ছ, তোমার দশা কেন?
সামনে রয়েছে কত সুন্দর খাবার, আর খেতে হচ্ছে এই খাবার।
হুম। ওলে বাবালে,
হরি নাও তোমার, হরি নাও।
এই এই
ওই হরি না নিলেও খাবে না, খাবে না।
এই দাও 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 দাও।
ডালটা আগে খাও, তারপরে দিচ্ছি। তুমি আগে ডাল খাও।
আমি খাবো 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 খাবো।
হুম হুম, আগে ডাল খাও।
কেন কেন কেন? আয় ভালো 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 আছে ডাল ভাত।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, লেট করবে না একদম, চটচট করে খাও, তাড়াতাড়ি খাও, স্পিডে খাও, আরও স্পিডে খাও, আরও স্পিডে খাও।
হ্যাঁ, ঢেলে নিলাম পুরোটা। এই ক্যাপসিকামটাও বাদ দেবো না। ওয়ে হয়ে
অপেক্ষার অবসান।
ব্যাস পৌঁছে গেছি। আমি ফার্স্ট যে সফলতা অর্জন করেছি, এইবারে সফলতা স্বাদ নেবো। বাবা ওদিকে এখনো ডাল ভাত শেষ করতে পারিনি।
বাবাও শেষ করে প্রায় ফেলেছে, বাবারও কিন্তু আর বেশি দেরি নেই, দেখ প্রায় শেষ করে ফেলেছে, থালা প্রায় পরিষ্কার, একটু বাকি আছে।
হুম,
আর এখানে তো সিক্সার মেরেই দিয়েছে।
নরম নরম গরম গরম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। হুম, অ্যামেজিং, জাস্ট দুর্দান্ত। অবশেষে অপেক্ষার অবসান। আর আমার পেটে এটাকে অলরেডি চালান করে দিয়েছি। হুম,
খেতে ভালো হয়েছে সোনা?
দুর্দান্ত হয়েছে। এর সাথে ভালো হবে না,
ভাগ চাইছে না কেউ, সবার জন্য আছে, তুমি খাও। রোজ রোজ এরমন হলে কেমন হয় সোনা?
পেট খারাপ হবে।
দেবো।
দাও দাও, তাড়াতাড়ি দাও, মনের আনন্দ আর ভরে না,
দেখো চিলি চিকেনের পিসগুলো করেছে বড় বড়, চিলি চিকেন একটু
ভরে না রে ভরে না, মনের আনন্দ আর ভরে না।
বাবা বেশি মনে আনন্দ করতে হবে না, খেয়ে দেখো, খাও আর খেয়ে বলো চিকেনটা সফট হয়েছে কি।
বলো বাবা, অবশেষে তোমার অপেক্ষার অবসান।
এই ভালো হয়েছে। এটা এটা যদি প্রথমে দিত না আরো ভালো বলতাম।
দারুণ হয়েছে না?
না মোটেও না।
তখন তো তুমি ওগুলো খেতে না, এটা খেয়েই তো দৌড় দিতে।
হুম, তাই বল। এটা খেয়েই দৌড় দিত।
মা, এবার কিন্তু সেই সময় চলে এসেছে।
বলো মা। হুম, আজ আমার খুব কাছের একটা মানুষের বিবাহ বার্ষিকী।
কার কার?
তো বিবাহ বার্ষিকী সে তো নেমন্তন্ন করে খাওয়াবে না, তা আমি বাড়িতে স্পেশাল কিছু খাওয়া দাওয়া করে নিজেরাই খাই।
হুম, কে সেই মহান ব্যক্তি?
হুম, মহান ব্যক্তি হচ্ছে এ ভাই।
বাবা তো একা, বাবা তো কোনো দাদা ভাই বোন দিদি কিচ্ছু নেই। তাহলে কি মা তোমার ভাই?
এটা হুম,
দেখ, সেটা আমরা কমেন্ট বক্সে দর্শকদের কাছে ছেড়ে দিই নাকি?
একদম।
কার ভাই? তো মা বলো কেমন খেতে লাগছে?
দেখ চিলি চিকেনগুলো এতটা সফট হয়েছে, দেখ দেখে বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে। আর খেতে কি বলবো, অসাধারণ হয়েছে। ভালো লাগছে না খেতে?
হুম,
দারুণ লাগছে।
ক্যাপসিকামগুলো খুব সুন্দর, ক্যাপসিকামগুলো এত সুন্দর স্বাদ।
শোনা, দুটো ফ্রাইড রাইস দেই।
না গো, এমনিতেই অতটা সাদা ভাত খেলাম, তারপর এতটা আবার ফ্রাইড রাইস, পেট এবার আনচান আনচান করছে।
হুম, আজ একটু আমের চাটনি আর পাঁপড় ভাজা হলে খুব ভালো হতো রে।
হুম, যাও। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ তাতে আমরা খুবই আপ্লুত। এইভাবেই পাশে থাকো, এইভাবেই ভালোবাসা দাও। আর যদি ভিডিওটা পছন্দ হয় লাইক করে দাও, নিজেদের মনের মতো একটা কমেন্ট করো, আর পারলে ভিডিওটা শেয়ার করে দাও।
কি গো, এবার ঠিক আছে তো?
এই ক্যামেরা ধরো না তো, হ্যাঁ, অনেক পর অনেক সময় ধরে আমি এই জায়গায় এসেছি, আর ক্যামেরা ধরো না।
কেন? শোনো শোনো শোনো, ক্যামেরা তো ধরবো না, বন্ধ করছি, কিন্তু তুমি এবার ঠিকঠাক খাচ্ছ তো?
হুম,
শুক্তো খেতে, ডাল খেতে খুব কষ্ট হচ্ছিল তাই না?
ওরে বাপরে বাপ, যদি তুমি এটাতে প্রথম দিতে না, তোমার আজকে আমি একশো টাকা উপহার দিতাম।
ওরে বাবা, টাকা আমার লাগবে না, তোমার খাওয়ার কেমন লাগছে তাই বলো।
খাবারটা তো ভালো।
শসা নেবে? শসা আছে কিন্তু কাটা।
না শসা নেবো না মোটামুটি।
দা দু পিস এনে দিচ্ছি শসা, দাঁড়া।
না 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 দিতে হবে না, ক্যাপসিকাম আছে না, আজকে ক্যাপসিকামটা খুব ভালো, এত সব সবসময় ক্যাপসিকামটা না এরকম পাওয়া যায় না, আর মাংস যেরকম সব এরকম সফট হয়ে যায়।
হুম হুম হুম, তাহলে আলটিমেটলি তোমার খাওয়াটা ঠিকঠাক হলো নাকি?
হুম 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 ওকে।
ঠিক আছে, ওকে।
আমার খাওয়া তো প্রায় শেষের পথে, দেখতেই পাচ্ছ। ভাত অনুযায়ী ঝোলটা একটু বেশি, যা হোক এটা শুধু শুধুই খেয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা এই চ্যানেলে নতুন এসছো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও আর আমাদেরকে সাপোর্ট করতে থাকো। আর যদি তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে থাকো তো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে বাই বাই।